ধানর শীষ মার্কা জিন্দাবাদ দোয়ান গরিবো, অনরা সালাম গরিবো। বাকি আল্লাহ যিয়ান রহমত গরিবো, ইয়ান অই যাইবো ইনশাআল্লাহ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা দাবি প্রচারের অংশ হিসেবে ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার 7 নং ওয়ার্ডের নুরুল্লাহ মুন্সির বাড়িতে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে স্থানীয় ঈদগাহ মাঠে আয়োজিত উঠান বৈঠকে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আলহাজ সরওয়ার আলমগীর।
নির্বাচন হবে, এই নির্বাচনে
নাজিরহাট পৌর বিএনপির সংগঠক মোহাম্মদ জাহেদুল আলমের সভাপতিত্বে পৌর বিএনপি নেতা শহীদুল ইসলামের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন ফটিকছড়ি পৌর বিএনপির আহ্বায়ক মোবারক হোসেন কাঞ্চন, চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিমুদ্দিন শাহীন, চট্টগ্রাম উত্তর জেলা উলামা দলের সদস্য সচিব হাফেজ জয়নাল আবেদিন ভান্ডারী, সুন্দরপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সিরাজউদ্দৌলা চৌধুরী দুলাল, রোসাংগিরি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শাহরিয়ার চৌধুরী। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন শেখ মোহাম্মদ আলমগীর, রাশেদ পাশা, শেখ মোহাম্মদ মুর্শেদ, জসিমউদ্দিন, কামাল উদ্দিন, মুজাহারুল ইকবাল লাবলু, মহিনুদ্দিন মেসি, মোহাম্মদ আকরাম, আরফাত তুষার, এম এ মাহফুজ, আনোয়ার হোসেন, সালমান সুলাইমান, মাওলানা আনিসুর রহমান, বাদশা ফকির, মোহাম্মদ জামাল উদ্দিন ও রিপন সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
31 দফা রাষ্ট্র মেরামত, এটা মানুষের কাছে পৌঁছে দেওয়া, মা বোনদের কাছে পৌঁছে দেওয়া, ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দেওয়া এবং আগামী দিনে যে নির্বাচন হবে, এই নির্বাচনে যেন সবাই ধানের শীষ মার্কায় ভোট দেয়, রাষ্ট্র মেরামতের যেই সংস্কার, এটা যেন ত্বরান্বিত করতে পারে। চার দোকানে যে ঠেকার দোকান আছে না, ওই দোকানের আড্ডা করে যে আড্ডার ভাবনা কি, এগুলো নিয়ে আগামী দিনের রাষ্ট্র হবে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, পাড়ায় মহল্লায় গিয়া উঠান বৈঠক কেন? এখানে টেবিল সাজানো না। আপনাদের কারো বাড়িতে মোড়া থাকবে, বিছানা থাকবে, সবাই বিছানায় বসবে, নতুবা টুলের মধ্যে বসবে, নতুবা পাটির মধ্যে বসবে। আমরা বসবো নেতারা, আমরা এলাকার মানুষের মনের ভাবনাটাই নেব। মানুষ কি চায়, মানুষ কেন ধানের শীষে ভোট দেবে? ধানের শীষের আজকে এত 9 বছর এরশাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধ্বংসলীলা চালিয়েছিল, তারপরেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের মানুষের হৃদয়ে আছে। গত 17 বছর হাসিনা সরকার এহেন কোনো নির্যাতন নাই, এমন কোনো নির্যাতন নাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল নেতা কর্মীদের উপর করে নাই, তারপরও এই দলকে নিশ্চিহ্ন করতে পারে নাই।